আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় Kuwait প্রবাসী ভাইয়েরা, Kuwait এর আল আন্দুলুস এলাকা থেকে সরাসরি একটা লাইভ ভিডিও। এটা একটা কুয়েতি এলাকা। সর্বপ্রথম একটা তথ্য জানাই দেই, যদি কারো আরব গালফ অথবা Kuwait এর লাইসেন্স থাকে, এই মুহূর্তে কুয়েতির বাসায় মোটামুটি কম টাকায় আসতে পারবেন। যদি আরব গালফের লাইসেন্স থাকে, Kuwait এর লাইসেন্স থাকলে বেতন একটু বেশি পাওয়া যাবে, একশো পঞ্চাশ টাকা। আরব গালফের লাইসেন্স থাকলে একশো বিশ টাকা বেতন পাওয়া যাবে, ঠিক আছে। আর বিষয়গুলো যে সরাসরি কুয়েতির মাধ্যমে না, মক্তবের আন্ডারে হবে। ভিসাগুলো নিতে হয়তো তিন সাড়ে তিন খরচ পড়তে পারে, তিন থেকে সাড়ে তিন। তারপরে আসতে আবার কিছু খরচ আছে। এরকম খরচের ভিত্তিতে আপনারা আসতে পারবেন যাদের আরব গালফের লাইসেন্স আছে অথবা Kuwait এর লাইসেন্স আছে, এরকম লোক আমাদের সংগঠনে যোগাযোগ করেন। Kuwait এর লাইসেন্স থাকলে বেতন বেশি, তিরিশ টাকা বেতন বেশি পাওয়া যাবে। আর এই হলো কুয়েতি এলাকা। কুয়েতি এলাকায় কি রাস্তাঘাটে মানুষ থাকে না, শুধু গাড়ি টাড়ি সব পার্কিং থাকে, রাস্তাঘাটে কোনো লোকজন থাকে না। ওই যে দেখেন রাস্তাঘাট। আর একটা তথ্য জানিয়ে রাখি, এখন দোকানপাট থেকে প্রাইভেট কোম্পানি থেকে এই মুহূর্তে ভিসা বের হইতেছে এবং বের হবে। একটা তলবাত কোম্পানি, মোটামুটি একটা ভালো একটা তলবাত কোম্পানির একটা তথ্য পাওয়া গেছে, থাকা খাওয়া ফ্রি, Kuwait এর দিনের একশো চল্লিশ টাকা বেতন, এরকম একটা তথ্য পাওয়া গেছে। আর এই মুহূর্তে শোন আহালি ভিসা বের হইতেছে, যদি কারো আত্মীয় স্বজন Kuwait এ থাকে তাদের মাধ্যমে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। শোন আহালি ভিসা বর্তমানে চালু আছে। তবে টাকা পয়সা কামাই করতে হলে চেষ্টা করবেন ড্রাইভিং ভিসা আসার জন্য। ড্রাইভিং ভিসা আসতে পারলে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হইতে সুবিধা হয়।
আর ড্রাইভিং ভিসা যদি পান, যে কোনো কোম্পানির যে কোনো কোম্পানির ড্রাইভিং ভিসা পাইলে আপনারা চলে আসবেন। প্রথম অবস্থায় কষ্ট হবে, কিন্তু ভবিষ্যতের জন্য ছয় মাস বা এক বছর পর থেকে আপনাদের টাকা ইনকামের রাস্তা পাইয়ে নেবেন। আরেকটা তথ্য জানিয়ে রাখি, যারা ড্রাইভিং জানেন না তাদের জন্য একটার পর একটা কোম্পানি খুলতেছে। যেমন একটা কোম্পানির তথ্য পাইছি, আট ঘন্টা ডিউটি, একশো বিশ টাকা বেতন, ফরাস ফরাস মানে টিবয়, ভালো ভালো দামি দামি অফিসে ফরাসের ডিউটি করবো। আর এই মুহূর্তে যে Kuwait থেকে ভিসা বের হইতেছে, এটি কিন্তু কোনো অ্যাডভান্স অ্যাডভান্স লাগে না। একমাত্র একটা কোম্পানি অ্যাডভান্স লাগে, এটা হলো Kuwait এর কেপিটিসি কোম্পানি। কেপিটিসি কোম্পানি ছাড়া অন্য সব জায়গা থেকে অ্যাডভান্স ছাড়াই বের হইতেছে। আর একটা তথ্য জানাই দেই, কিছুদিন আগে আমি বলছিলাম যে মসজিদের ভিসা বের হবে। এই এলাকা এই এলাকা এটা ফরানিয়া ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট থেকে মসজিদের ভিসা বের হওয়ার কথা ছিল, কিন্তু আগে যে কোম্পানি ছিল ওই কোম্পানি কন্ট্রাক্ট বাড়াইছে, মনে হয় চার মাস নাকি ছয় মাস এরকম কন্ট্রাক্ট বাড়াইছে। একটা কোম্পানি ইচ্ছা করলে সারার টাইম হইলে চেষ্টা করে অনেক সময় চার মাস ছয় মাস কন্ট্রাক্ট বাড়াইতে পারে। যেমন এই এলাকাটা যেই কোম্পানির আন্ডারে ছিল তারা কন্ট্রাক্ট বাড়াইছে, যার কারণে মসজিদের বিষয় বের হইতে আরো সময় লাগবে। হলো মসজিদ, মসজিদের এরিয়া। আর সবচেয়ে বড় কথা হলো এই মসজিদের যে হারেজ, মানে মসজিদের যে লোক কাজ করে বাংলাদেশি, উনি বাংলাদেশে থাকতে আমার ভিডিও দেখতো। এই মসজিদের ভিতরে, এই মসজিদে আমি একদিন নামাজ পড়তাছি, হঠাৎ করে ওনার সাথে পরিচয়, বলে যে আমার ভিডিও দেখতে দেখতে এই মসজিদে আইছে।
ঠিক আছে? যেহেতু উনি বাংলাদেশে একটা মসজিদে বাংলাদেশে একটা মসজিদে ইমাম ইমামতি করতো, যার কারণে ভিডিওর সামনে আসে না। আছে এখানে দেখা হয়। এই হলো মসজিদের এরিয়া। আর যেহেতু কুয়েতি এলাকা, কুয়েতি এলাকা সবসময় নীরব থাকে। তবে এই মুহূর্তে সব ধরনের ভিসা খোলা আছে। আপনারা যে যে Kuwait এ আসতে চান, আপনাদের আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে চেষ্টা করে চলে আসেন। অপরিচিত কারো কাছে অ্যাডভান্স দিয়া টাকা পয়সা দিয়া মাইটার খাইত না। আর বিশেষ করে মানুষ টাকা পয়সা মায়ের খা অনলাইনের মাধ্যমে। অনলাইনে দেখবেন যে আপনার আপনাকে কম টাকায় দামি ভিসা দিয়ে দিতেছে, দামি চাকরি দিয়ে দিতেছে, তারপরে আপনাকে কম্পিউটারে একটা পেপার বানায়া দেখবেন যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা খায়া আপনাকে ব্লক করে দিব। চিনেন না তাদের বাড়িঘর। এইভাবে অনেক কমপ্লেন আমার কাছে আসছে। যদি তাদের বাড়িঘর না চিনেন, এরকম ব্যক্তির কাছে আপনারা কেউ কোনো কিছু জমা দিয়েন না, টাকা পয়সা জমা দিয়েন না, পাসপোর্টও জমা দিয়েন না। কারণ প্রতারণা করলে যদি ধরতে না পারেন, ওই লোক ওই রকম লোকের কাছে ওই লোক ওইরকম লোকের কাছ থেকে কোনো কিছু নিয়েন না। তো একটা অরিজিনাল অরিজিনাল ভিসা, কিন্তু নাম চেঞ্জ করে আরেকজনের কাছে বিক্রি করে দিচ্ছে, কম্পিউটারের নাম চেঞ্জ করে, ঠিক আছে? তারপরে তার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে বা দুই লাখ টাকা নিয়ে ব্লক মারা দিব। আর আমাদের একটা সংগঠন আছে, সংগঠনে যদি যোগ দেন, যাদের সামর্থ্য কম আছে, আমরা সামর্থ্যর ব্যাপার না, প্রতি মাসে একটা লটারি হবে, লটারিতে যার নাম উঠবে সে এক লক্ষ টাকা পাবে বিদেশ আসার ক্ষেত্রে। অথবা যারা Kuwait প্রবাসী বাইরে আছেন, যদি আপনাদের আকামা চেঞ্জ করতে হয়, টাকা দরকার হয়, আকামা লাগালে টাকা লাগে, কোম্পানি চেঞ্জ করলে টাকা লাগে, একটা লাইসেন্স করতে গেলে টাকা লাগে, বা একটা গাড়ি কিনতে গেলে টাকা লাগে, এরকম মুহূর্তে যদি আপনারা লটারি বিজয়ী হন, আমাদের <coughs> সংগঠন থেকে আমরা বিনা সুদে এক লাখ টাকা লোন দিব, যা Kuwait এর টাকায় দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা আমরা বিনা সুদে লোন দিব, আস্তে ধীরে পরিশোধ করবেন, কোনো লাভ দিতে হবে না। কিন্তু আমাদের সংগঠনের সদস্য হইতে হইব। বাংলা টাকায় প্রথম মাসে ছয়শো টাকা চাঁদা, দ্বিতীয় মাস থেকে পাঁচশো বিশ টাকা চাঁদা দিতে হবে। দুই বছরে আপনাদের জমা হবে বারো হাজার টাকা। দুই বছর পরে যদি থাকতে না চান, অরিজিনাল বারো হাজার টাকা ফেরত পাইবেন, কোনো লাভ টাভ পাইবেন না। কারণ আমরা যাদেরকে লোন দেব তাদের কাছ থেকে আমরা কোনো লাভ নিব না। আর আমাদের সংগঠনের মাধ্যমে ভবিষ্যতে Kuwait এ একটা সুপার মার্কেট দিব ইনশাল্লাহ, সুপার শপ। একটা Kuwait এ যেসব সুপার শপ আছে এর মধ্যে দুইজন বাংলাদেশির দুইটা সুপার শপ আছে, ঠিক আছে? তারা এককভাবে এক একটা সুপার শপ দিছে। একটা আছে মালিয়া, একটা আছে একটা আছে Kuwait সিটিতে। এককভাবে যদি একজনে দিতে পারে একটা সুপার শপ, তারা কিন্তু বাড়িতে টাকা এনে দেয় না, Kuwait থেকে টাকা কামাই কইরা তারপরে সুপার শপ দিছে। আর আমরা পঞ্চাশ জন সদস্য বা একশো সদস্য মিললা কেন পারুম না একটা সুপার শপ দেওয়ার জন্য? একটা সুপার শপ দিতে পারলে এটার ভিতরে চল্লিশ পঞ্চাশ জন লোক কাজ করতে পারে। আমরা ইনশাল্লাহ একটা সুপার শপ দিব যাতে নিজেরা চাকরিও করতে পারি, প্লাস পার্টনার থাকতে পারি সবাই, যারা যারা থাকতে চায় শুধু তারা। কারণ এখানে কিছু টাকা ইনভেস্ট করতে হবে। সদস্য হইলেই কিন্তু আপনি সুপার শপের মালিক না। সদস্য হওয়ার পরে যদি আপনি সুপার শপে টাকা ইনভেস্ট করেন Kuwait, তারপরে আপনি হয়তো সুপার শপের অংশীদার থাকবেন, পার্টনার থাকবেন, ঠিক আছে? তবে এই মুহূর্তে Kuwait এ সব ধরনের ভিসা খোলা আছে, এটা জানায় রাখলাম। আর আমাদের কোনো সদস্য যদি ভালো কোনো ভিসা না পান, আগে দেখবেন যে কোথাও পান কিনা, কোথাও পাইলে এর মাধ্যমে চলে আসবেন, আর না পাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, না পাইলে আমরা ব্যবস্থা করে দিব। আর পাইলে যে কোনো লোকের মাধ্যমেই পান, চলে আসবেন। আর ড্রাইভিং ভিসা যে কোনো কোম্পানির পাইলে চলে আসবেন, কারণ যে কোনো কোম্পানিতে আসলে তাদের সর্বোচ্চ মেয়াদ থাকে তিন বছর। তিন বছর পরে আপনার ইচ্ছা করলে কোম্পানি চেঞ্জ করতেই পারবেন, তখন ভালো জায়গায় যাওয়া সম্ভব।
আর Kuwait এ এই মুহূর্তে অনেক মার্কেটে লোক আনতেছে যা শোন আহালি ভিসা, এবং অনেক অফিস আদালতে শোন আহালি ভিসা বের হইতেছে, দোকান থেকে শোন আহালি ভিসা বের হইতেছে। আপনারা যে যার যার আত্মীয় স্বজনের মাধ্যমে চেষ্টা করে দেখেন আসতে পারেন কিনা, কারণ যে কোনো সময় আবার বন্ধ হয়ে যেতে পারে সোনাহালি ভিসাগুলো।